জিনিসপত্র আবার ঘরে তোলা হল, কিন্তু বহু দূরে পূর্বাকাশ লাল করে প্রলয়ঙ্করী অগ্নিশিখা সারা রাত ধরে জ্বলতে জ্বলতে সকালের দিকে মোহনপুরা রিজার্ভ ফরেস্টের সীমানায় গিয়ে পৌঁছল। বৈশাখ জ্যৈষ্ঠ কেটে গিয়ে আষাঢ় এলো। আষাঢ় মাসে প্রথমেই কাছারির পুণ্যাহ উৎসব। এই জায়গায় মানুষের মুখ বড় একটা দেখতে পাই না বলে আমার শখ ছিল কাছারির পুণ্যাহের দিনে অনেক লোক নিমন্ত্রণ করে খাওয়াবো। কাছে কোনো গ্রাম না থাকায় আমরা গণরি তিওয়ারিকে পাঠিয়ে দূরের বস্তির লোকদের নিমন্ত্রণ করলাম। পুণ্যাহের আগের দিন থেকে আকাশ মেঘাচ্ছন্ন হয়ে বৃষ্টি পড়তে শুরু করেছিল। পুণ্যাহের দিন আকাশ ভেঙে পড়ল। এদিকে দুপুর হতে না হতেই দলে দলে লোক নিমন্ত্রণ খাওয়ার লোভে সেই বৃষ্টি উপেক্ষা করে কাছারিতে আসতে লাগল। এমন মুশকিল যে তাদের বসার জায়গা পর্যন্ত দিতে পারা যায় না। দলের মধ্যে অনেক মেয়ে ছেলেপুলে নিয়ে খেতে এসেছে। কাছারির দপ্তরখানায় তাদের বসার ব্যবস্থা করলাম। পুরুষেরা যে যেখানে পারে আশ্রয় নিল।
अरे उधर कहाँ जाता है, पानी जोर से हो रहा है। अरे इधर आके बैठो।
এদেশে খাওয়ানোর কোনো হাঙ্গামা নেই। এত গরিব দেশ যে থাকতে পারে তা আমার জানা ছিল না। এরা এই মুষলধারে বৃষ্টি মাথায় করে খেতে এসেছে চীনা ঘাসের দানা, টক দই, ভেলি গুড় আর লাড্ডু, কারণ এটাই এখানে সাধারণ ভোজের খাদ্য। বৃষ্টির মধ্যে কোনো রকমে ব্রাহ্মণ ভোজন চুকে গেল। বিকেলের দিকে দেখি ঘোর বৃষ্টির মধ্যে অনেকক্ষণ থেকে তিনজন স্ত্রীলোক উঠোনে পাতা পেতে বসে ভিজে ঝুপসি হচ্ছে। সঙ্গে দুটো ছোট ছোট ছেলে মেয়েও রয়েছে। তাদের পাতে চিনার দানা আছে, কিন্তু দই বা ভেলি গুড় কেউ দিয়ে যায়নি। তারা হাঁ করে কাছারি ঘরের দিকে তাকিয়ে আছে। পাটোয়ারিকে জিজ্ঞেস করলাম, এ এদের খাবার কে দিচ্ছে? এরা বসে আছে কেন? আর এদের এই বৃষ্টির মধ্যে উঠোনে বসিয়েছেই বা কে?
ওরা যাতে দোসাদ, ওদের ঘরের দাওয়ায় তুললে ঘরের সব জিনিসপত্র ফেলা যাবে। কোনো ব্রাহ্মণ ছত্রী কি গাঙ্গোতা সেই জিনিস খাবে না। আর জায়গাই বা কোথায় আছে বলেন?
ওই গরিব দোসাদদের মেয়েদের সামনে আমি নিজে বৃষ্টিতে ভিজে দাঁড়াতে লোকজনেরা ব্যস্ত হয়ে তাদের পরিবেশন করতে লাগল।
সামান্য চিনার দানা, গুড় ও জোলো টক দই এক একজন যে পরিমাণে খেল, চোখে না দেখলে বিশ্বাস করার কথা নয়। এই ভোজ খাবার জন্য এত আগ্রহ দেখে ঠিক করলাম, দোসাদদের এই মেয়েদের নিমন্ত্রণ করে একদিন খুব ভালো করে সত্যিকার সভ্য খাদ্য খাওয়াবো। সপ্তাহখানেক পরেই পাটোয়ারিকে দিয়ে দোসাদ পাড়ার ছেলে মেয়েদের নিমন্ত্রণ করলাম। সেদিন তারা যা লুচি, মাছ, মাংস, ক্ষীর, দই, পায়েস, চাটনি খেল, জীবনে কোনোদিন সেরকম ভোজ খাওয়ার কল্পনাও করেনি। তাদের বিস্মিত ও আনন্দিত চোখ মুখের সেই হাসি কতদিন আমার মনে ছিল। সার্ভে ক্যাম্প থেকে একদিন ঘোড়া করে ফিরছি, দেখি বনের মধ্যে একটা লোক কাশ ঘাসের ঝোপের পাশে বসে কলাইয়ের ছাতু মেখে খাচ্ছে। আমায় দেখে লোকটা সসম্ভ্রমে খাওয়া ছেড়ে উঠে দাঁড়িয়ে সেলাম ঠুকে বলল,
ম্যানেজার সাহিব, থোড়া জলখাই করতে हैं हुजूर, माफ कीजिए।
একজন ব্যক্তি নির্জনে বসে শান্তভাবে জলখাবার খাচ্ছে, এর মধ্যে মাপ করার কি আছে খুঁজে পেলাম না। আরে খাও খাও, তোমায় উঠতে হবে না। নাম কি তোমার? লোকটা তখনও বসেনি, দণ্ডায়মান অবস্থাতেই সসম্ভ্রমে বলল,
गरीब का नाम धावताल साहू हुजूर।
রোগা লম্বা চেহারা, গায়ের রং কালো, পরনে অতি মলিন থান ও মেরজাই, পা খালি। ধাওতাল সাহুর সঙ্গে এই আমার প্রথম আলাপ। কাছারিতে এসে রামজোত পাটোয়ারিকে ধাওতালের ব্যাপারে জিজ্ঞেস করায় সে বলল,
জি হুজুর, ধাওতাল সাহুকে অঞ্চলে কে না জানে? সে মস্ত বড় মহাজন, লক্ষপতি লোক। এদিকে সবাই তার খাতক। ওই নগাছিয়া তার ঘর।
পাটোয়ারির কথা শুনে খুব আশ্চর্য হয়ে গেলাম। লক্ষপতি লোক বনের মধ্যে বসে ময়লা উড়ানির প্রান্তে একতাল নিরূপকরণ কলাইয়ের ছাতু খাচ্ছে, এই দৃশ্য কোনো বাঙালি লক্ষপতির সম্বন্ধে কল্পনা করা অত্যন্ত কঠিন। এরপরে ধাওতাল সাহুর সঙ্গে আরও ভালো করে আলাপ হল। বুঝলাম সে একটি অতি অদ্ভুত চরিত্র। কাছারির পূর্ব দক্ষিণ দিকের জঙ্গলের প্রান্ত থেকেই বারো তেরো মাইল দূরে নওগছিয়া নামে গ্রামে তার বাড়ি। এই অঞ্চলে প্রজা, জোতদার, জমিদার, ব্যবসাদার প্রায় সকলেই ধাওতাল সাহুর খাতক। কিন্তু তার মজা এই যে টাকা ধার দিয়ে সে জোর করে কখনো তাগাদা করতে পারে না। কত লোকে যে কত টাকা তার ফাঁকি দিয়েছে। এরকম নিরীহ ভালো মানুষ লোকের মহাজন হওয়া উচিত ছিল না।
একদিন ধাওতাল আমার সঙ্গে দেখা করতে এলো। উড়ানিতে বাঁধা এক বান্ডিল পুরনো দলিলপত্র।
হুজুর, মেহরবানি করে একটু দেখে দিবেন দলিলগুলা।
পরীক্ষা করে দেখি প্রায় আট দশ হাজার টাকার দলিল ঠিক সময়ে নালিশ না করার দরুন তামাদি হয়ে গিয়েছে। উড়ানির আর এক মুড়ো খুলে সে আরও কতকগুলি জরাজীর্ণ কাগজ বের করে বলল,
এগুলাও দেখুন দেখি হুজুর। ভাবি একবার জেলায় গিয়ে উকিলদের দেখাই, তো মামলা তো কখনো করিনি। ও আমার ভালো লাগে না, পারিও না। তাগাদা করি, দিচ্ছি দিব করে টাকা দেয় না অনেককে।
দেখলাম সবগুলি তামাদি দলিল, সব শুদ্ধ মিলে তাও চার পাঁচ হাজার টাকা। ভালো মানুষকে সবাই ঠকায়। সাহুজি, মহাজনী করা তো আর কাজ নয়। এই অঞ্চলে মহাজনী করতে পারবে রাসবিহারী সিং রাজপুতের মতো দুঁদে লোকেরা, যাদের সাত আটটা লাঠিয়াল আছে। খাতকের খেতে নিজে ঘোড়া করে গিয়ে লাঠিয়াল মোতায়েন করে আসে, ফসল ক্রোক করে টাকা আর সুদ আদায় করে। তোমার মতো ভালো মানুষ লোকের টাকা শোধ করবে না কেউ। তুমি আর কাউকে দিও না।
সবাই ফাঁকি দেয় না হুজুর। এখনো চন্দ্র সূর্য উঠছে, মাথার উপর দিন দুনিয়ার মালিক এখনো আছেন। টাকা কি বসিয়ে রাখলে চলে? সুদে না পারলে আমাদের চলে না হুজুর, এই আমাদের ব্যবসা।
ধাওতাল সাহু আমার সামনেই অম্লান বদনে পনেরো ষোলো হাজার টাকার তামাদি দলিল এমনভাবে ছিঁড়ল যেন সেগুলো বাজে কাগজ।
রাঁচি আর রেরির বীজ বিক্রি করে টাকা করেছিলাম হুজুর, নয়তো আমার বাপের সময়কার একটা ঘোষা পয়সাও ছিল না। আমি করেছি, আবার আমি লোকসান দিচ্ছি। ব্যবসা করতে গেলে লাভ লোকসান আছেই হুজুর।
তা আছে স্বীকার করি, কিন্তু কজন লোক এত বড় ক্ষতি এমন শান্ত মুখে উদাসীনভাবে সহ্য করতে পারে, আমি সেই কথাই ভাবছিলাম। তার বড় মানুষই গর্ব দেখলাম মাত্র একটি ব্যাপারে। একটা লাল কাপড়ের বাটুয়া থেকে সে মাঝে মাঝে ছোট্ট একখানা জাঁতি ও সুপুরি বের করে কেটে মুখে ফেলে দেয়। আমার দিকে তাকিয়ে হাসি মুখে একবার বলেছিল,
হ্যাঁ, রোজ এক কানোয়া করে সুপুরি খায় বাবুজি, সুপুরির বড় খরচ আমার।
বিত্তে নিষ্পৃহতা ও বৃহৎ ক্ষতিকে তাচ্ছিল্য করার ক্ষমতা যদি দার্শনিকতা হয়, তবে ধাওতাল সাহুর মতো দার্শনিক আমি তো অন্তত দেখিনি।
ফুলকিয়ার ভেতর দিয়ে যাওয়ার সময় আমি প্রতিবারই জয়পাল কুমারের মকাইয়ের পাতা ছাওয়া ছোট্ট ঘরখানার সামনে দিয়ে যেতাম। কুমার অর্থ এক্ষেত্রে কুম্ভকার নয়, ভূঁইহার বামুন। খুব বড় একটা প্রাচীন পাকুড় গাছের নিচেই জয়পালের ঘর। সংসারে সে সম্পূর্ণ একা। লম্বা রোগা চেহারা, মাথায় লম্বা সাদা চুল। যখনই দেখতাম তখনই দেখতাম কুঁড়ে ঘরের দরজায় সে চুপ করে বসে আছে। জয়পাল তামাক খেত না, কখনো তাকে কোনো কাজ করতে দেখেছি বলেও মনে হয় না। সম্পূর্ণ কর্মহীন অবস্থায় মানুষ কিভাবে যে এমন ঠায় চুপ করে বসে থাকতে পারে জানি না। প্রতিবারই ওর ঘরের সামনে ঘোড়া থামিয়ে ওর সাথে দুটো কথা না বলে যেতে পারতাম না। জয়পাল, কি করো বসে বসে? জয়পাল বলতো,
এই বসে আছি হাজুর,
তা বয়স কত হলো?
তা হিসাব রাখি না। তবে যেবার কুশি নদীর পুল হয় তখন আমি মহিষ চড়াতে পারি।
ও, তা বিয়ে করেছিলে, ছেলেপুলে ছিল?
পরিবার মরে গিয়েছে আজ বিশ পঁচিশ সাল। দো লড়কি ছিল, তারাও মারা গেল। সেও তেরো চৌদা সাল পহলে। এখন একাই আছি।
হুম। আচ্ছা, এই যে একা এখানে থাকো, কারোর সঙ্গে কথা বলো না, কোথাও যাও না, কিছু করো না, এটা তোমার ভালো লাগে? মানে একঘেয়ে লাগে না?
কেন খারাপ লাগবে হাজুর, এই তো বেশ আছি।
জয়পালের এই কথাটা আমি কিছুতেই বুঝতে পারতাম না। আমি কলকাতার কলেজে পড়ে মানুষ, হয় কাজ, বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা, বেড়ানো, সিনেমা, এইসব ছাড়া মানুষ কি করে থাকে বুঝি না। ভেবে দেখতাম দুনিয়ার কত কি পরিবর্তন হয়ে গেল। গত কুড়ি বছর জয়পাল কুমার ওর ঘরের দরজায় ঠায় চুপ করে বসে বসে তার কতটুকু খবর রাখে। জয়পালের ঘরখানা গ্রামের একেবারে মাঝখানে হলেও কাছে অনেকটা পতিত জমি, কাজেই আশপাশে কোনো বসতি নেই। ফলে কখনো কোনো লোককে জয়পালের সঙ্গে আড্ডা দিতে দেখিনি। ধীরে ধীরে একটা জিনিস বুঝতে পারলাম, জয়পালের জীবনযাত্রার প্রভাব ও চারধারের বাধা বন্ধন শূন্য প্রকৃতি আমাকেও যেন আস্তে আস্তে ওই জয়পাল কুমারের মতো নির্বিকার, উদাসীন ও নিষ্পৃহ করে তুলছে।
এই অরণ্য প্রকৃতিকে এত ভালোবেসে ফেলেছি যে একদিন পূর্ণিয়া কি মুঙ্গের শহরে কাজ উপলক্ষে গেলেও মন টিকতে চায় না। মনে হয় কতক্ষণে জঙ্গলের মধ্যে ফিরে যাব, কতক্ষণে আবার সেই ঘন নির্জনতার মধ্যে, অপূর্ব জ্যোৎস্নার মধ্যে, সূর্যাস্তের মধ্যে, দিগন্তব্যাপী কালবৈশাখী মেঘের মধ্যে, তারা ভরা নিদাগ নিশীথের মধ্যে ডুব দেব। পৌষ মাসের শেষ, যেমন জ্যোৎস্না তেমনই হাড় কাঁপানো শীত। সদর কাছারি থেকে লবটুলিয়ার ডিহি কাছারিতে তদারক করতে গিয়েছিলাম। লবটুলিয়ার কাছারিতে রাতে রান্না শেষ হয়ে সকলের খেতে খেতে রাত প্রায় এগারোটা বেজে যেত। একদিন খাওয়া শেষ করে রান্নাঘর থেকে বাইরে এসে দেখি অত রাতে সেই কনকনে ঠান্ডায় একজন মেয়ে ফুটফুটে জ্যোৎস্নায় কাছারির কম্পাউন্ডের সীমানায় দাঁড়িয়ে আছে। পাটোয়ারিকে জিজ্ঞেস করতে বলল,
ও কুন্তা, আপনার আসবার কথা শুনে আমায় কাল বলেছিল ম্যানেজার বাবু আসবেন, তার পাতের ভাত আমি গিয়ে নিয়ে আসব। আমার ছেলে ফুলের বড় কষ্ট, তাই বলেছিলাম যাস।
এইসব কথা বলছি এমন সময় কাছারির টহলদার বলোয়া আমার পাতের ডাল মাখা ভাত, ভাঙা মাছের টুকরো, পাতের গোড়ায় ফেলা তরকারি, দুধের বাটির অবশিষ্ট সব নিয়ে গিয়ে মেয়েটির আনা একটা পেতলের কানা উঁচু থালায় ঢেলে দিতে মেয়েটি চলে গেল। আট দশ দিন সেবার লবটুলিয়ার কাছারিতে ছিলাম। প্রতি রাতে দেখতাম সেই মেয়েটি আমার পাতের ভাতের জন্য সেই গভীর রাতে আর সেই ভয়ানক শীতের মধ্যে শুধু আঁচল গায়ে দিয়ে দাঁড়িয়ে আছে। প্রতিদিন দেখতে দেখতে এক রাতে কৌতূহল বশে পাটোয়ারিকে জিজ্ঞেস করলাম, আচ্ছা, কুন্তা যে রোজ ভাত নিয়ে যায়, ও কে? আর এই জঙ্গলে থাকেই বা কোথায়? দিনের বেলা তো কখনো দেখি না ওকে।
হুজুর, বছর দশেক আগে অঞ্চলে দেবী সিং রাজপুতের বড় রমরমা ছিল। তার ভয়ে যত গাঙ্গোতা আর চাষি ও চোরির প্রজা জুজু হয়ে থাকত। দেবী সিংয়ের ব্যবসা ছিল খুব চড়া সুদে টাকা ধার দেওয়া, তারপর লাঠিবাজি করে সুদ আসল টাকা আদায় করা। এখন যেমন রাসবিহারী সিং রাজপুত এ অঞ্চলের মহাজন, তখন ছিল দেবী সিং। দেবী সিং জৌনপুর জেলা থেকে এসে পূর্ণিয়ায় বাস করে। তারপর টাকা ধার দিয়ে জোর জবস্তি করে এ দেশের ভীতু গাঙ্গোতা প্রজাদের হাতের মুঠোয় নিয়ে নিল।
এখানে আসবার বছর কয়েক পরে সে কাশি যায় এবং সেখানে এক বাইজির বাড়ি গান শুনতে গিয়ে তার চোদ্দ পনেরো বছরের মেয়ের সঙ্গে দেবী সিংয়ের খুব একটা ভাব হয়। তারপর তাকে নিয়ে দেবী সিং পালিয়ে আসে এখানে। দেবী সিংয়ের বয়স সাতাশ আঠাশ হবে। এখানে এসে দেবী সিং তাকে বিয়ে করে, কিন্তু বাইজির মেয়ে বলে সবাই যখন জেনে ফেলল, তখন দেবী সিংয়ের নিজের জাত ভাই রাজপুতরা ওর সঙ্গে খাওয়া দাওয়া বন্ধ করে ওকে এক ঘরে করল। পয়সার জোরে দেবী সিং সেসব গ্রাহ্য করত না। তারপর বাবুগিরি আর অযথা ব্যয় করে এবং এই রাসবিহারী সিংয়ের সঙ্গে মোকদ্দমা করতে গিয়ে দেবী সিং একেবারে সর্বশান্ত হয়ে গেল। আজ বছর চারেক হলো সে মারা গিয়েছে। কুন্তা দেবী সিং রাজপুতের সেই বিধবা স্ত্রী। একসময়ও লবটুলিয়া থেকে কিংখাবের ঝালর দোয়া পালকি চেপে কুশি ও কলবলিয়ার সঙ্গমে স্নান করতে যেত, আর আজ ওর এই দুর্দশা। আরও মুশকিল এই যে বাইজির মেয়ে সবাই জানে বলে ওর এখানে কোনো জাত নেই। ক্ষেত থেকে গম কাটা হয়ে গেলে যে গমের গুঁড়োশিস পড়ে থাকে, তাই ঝুড়িতে করে ক্ষেতের পর ক্ষেত বেরিয়ে কুড়িয়ে এনে বছরে দু এক মাস ও ছোট ছোট ছেলে মেয়েদের হাত পেটা খাইয়ে রাখে। কিন্তু কখনো হাত পেতে ভিক্ষে করতে ওকে দেখিনি হুজুর। আপনি এসেছেন জমিদারের ম্যানেজার, রাজার সমান। আপনার এখানে প্রসাদ পেলে ওর তাতে অপমান নেই।
ওর মা সেই বাইজি, ওর খোঁজ করেনি তারপর কখনো?
দেখিনি তো কখনো হুজুর। কুন্তাও কখনো মায়ের খোঁজ করেনি। ওই কষ্ট করে ছেলেপুলেকে খাওয়াচ্ছে। এখন ওকে কি দেখছেন? ওর একসময় যা রূপ ছিল এ অঞ্চলে সেরকম কখনো কাউকে দেখিনি। এখন বয়সও হয়েছে, আর বিধবা হওয়ার পরে দুঃখে কষ্টে সে চেহারার আর কিছু নেই। বড় ভালো আর শান্ত মেয়ে হুজুর, কিন্তু এ দেশে ওকে কেউ দেখতে পারে না। সবাই নিচু চোখে দেখে, বোধহয় ভাইজির মেয়ে বলে।
তা বুঝলাম, কিন্তু এই রাত বারোটার সময় এই ঘন জঙ্গলের মধ্যে দিয়ে ও একা লবটুলিয়া বস্তিতে যাবে, সে তো এখান থেকে প্রায় তিন পোয়া পথ।
ওর কি ভয় করলে চলে হুজুর? এই জঙ্গলে হরবকত ওকে একলাই ফিরতে হয়, নইলে কে আছে ওর যে চালাবে?
তখন ছিল পৌষ মাস। পৌষ কিস্তির তাগাদা শেষ করেই চলে এলাম। মাঘ মাসের মাঝামাঝি আর একবার একটা ছোট চড়ি মহাল ইজারা দেওয়ার উদ্দেশ্যে লবটুলিয়া যাওয়ার প্রয়োজন হয়েছিল। সেদিন সারা দিন পশ্চিমী বাতাস বয়ে রোজ সন্ধ্যার পরে শীত দ্বিগুণ বেড়ে গেল।
একদিন মহালের উত্তর সীমানায় বেড়াতে বেড়াতে কাছারি থেকে অনেক দূরে গিয়ে পড়েছি। এমন সময় হঠাৎ এক নারী কণ্ঠে আর্ত ক্রন্দনের শব্দ এবং কর্কশ পুরুষ কণ্ঠে গালিগালাজ শুনতে পেলাম।
চল চল, अबे अबे रोना बंद कर, चल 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 चल।
চল।
কিছুদূর এগিয়ে দেখি একটি মেয়েকে লাক্ষার ইজারাদারের চাকরেরা চুলের মুঠি ধরে টেনে নিয়ে আসছে। মেয়েটির পরনে ছিন্ন মলিন বস্ত্র, সঙ্গে দু তিনটি ছোট ছোট ছেলে মেয়ে। দুজন ছত্রী চাকরের মধ্যে একজনের হাতে একটা ছোট ঝুড়িতে আধ ঝুড়ি পাকা কুল। আমাকে দেখে ছত্রী দুজন উৎসাহ পেয়ে বলল,
হাজুর, আমাদের ইজারা কুড়া জঙ্গলে ই গুঙ্গো তিন চুরি করে কুল পাড়ছিল। কাচারিতে পাটোয়ারির কাছে নিয়ে যাচ্ছি, বিচার হবে।
আপনি জানেন না হুজুর, ইর নাম কোনটা? ই লুপটুলিয়াতে ওর বাড়ি, ওর অভ্যাস চুরি করে কুল পাড়া।
গত বছর ওকে হাতে নাতে ধরেছিলাম, ওকে এবার শিক্ষা না দিলে না ও মাথা চড়ে যাবে।
হ্যাঁ, চলবে না।
ছাড়ো, ছাড়ো ওকে, ছাড়ো বলছি। প্রায় চমকে উঠলাম। কুন্তা। প্রথমে তাকে চিনতে পারিনি, কারণ দিনের আলোয় কুন্তাকে তো আগে কখনো দেখিনি। ইজারাদারের লোকজনকে তক্ষুনি শাসিয়ে কুন্তাকে ছেড়ে দিলাম। সে বেচারি লজ্জায় ছেলেপুলেদের নিয়ে বাড়ি চলে গেল। যাবার সময় বোধহয় ভয়ে ও সংকোচে সে কুলের ধামাটি ও আঁকশি গাছটা সেখানেই ফেলে গেল। কাছারিতে ফিরে পাটোয়ারিকে দিয়ে কুন্তার ধামা ও আঁকশি তখনই পাইক দিয়ে লবটুলিয়াতে কুন্তার বাড়ি পাঠিয়ে দিলাম। সেই রাত থেকে কুন্তা লজ্জায় আর কোনো দিনও কাছারিতে ভাত নিতে আসেনি। শীত শেষ হয়ে বসন্ত পড়েছে। আমাদের এই জঙ্গলমহালের পূর্ব দক্ষিণ সীমানা থেকে সাত আট ক্রোশ দূরে ফাল্গুন মাসে হোলির সময় একটা প্রসিদ্ধ গ্রাম্য মেলা বসে। এবার সেখানে যাব বলে ঠিক করেছিলাম, কিন্তু কাছারির লোকেরা বারবার বারণ করল।
হুজুর, এই রাস্তা খুব খারাপ আছে,
পাহাড় আর জঙ্গলে ভর্তি আছে, তারপর বাঘ আর বুনো মহিষের ভয় भी আছে,
লোকজনও সেরকম নাই, কিছু যদি হয়ে যায়।
জীবনে কখনো এতটুকু সাহসের কাজ করার অবকাশ পাইনি, তাই সকলের সমস্ত আপত্তি উড়িয়ে দিয়ে মেলার দিন খুব সকালে ঘোড়ায় রওনা দিলাম।
সমস্ত পথটা উঁচু নিচু, মাঝে মাঝে উঁচু বালিয়াড়ি রাঙামাটির ডাঙা, ছোট পাহাড়, পাহাড়ের ওপর ঘন কাঁটা গাছের জঙ্গল। ঘোড়া চলেছে নিজের গতিতে, পথের হিসেব নেই। কিছু দূর অন্যমনস্কভাবে গিয়েছি, হঠাৎ দেখি সামনে বহু দূরে এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত বিস্তৃত বিশাল। কিছুক্ষণেই বুঝলাম পথ হারিয়েছি। ঘোড়ার মুখ আবার ফেরালাম। হুঁশিয়ার হয়ে গন্তব্যস্থানের অবস্থান নির্ণয় করে একটা দিক চিহ্ন দূর থেকে আন্দাজ করে বেছে নিলাম। আরও খানিকটা গিয়ে আমাদের সীমানা ছাড়িয়ে রাস্তা থেকে একটু দূরে এক জায়গায় ধোঁয়া উঠছে দেখে সেখানে গেলাম। জঙ্গলের মধ্যে একদল লোক কাঠ পুড়িয়ে কয়লা করছে। এই কয়লা তারা গ্রামে গ্রামে শীতকালে বিক্রি করবে। এদেশে পয়সা জিনিসটা বাংলাদেশের মতো সস্তা নয়, এখানে এসে পর্যন্ত তাই দেখছি। কেঁদ ও আমলকির বনে শুকনো কাশ ও সাবাই ঘাসের ছোট্ট একটা ছাউনি। সেখানে বড় একটা মাটির হাঁড়িতে মকাই সিদ্ধ করে কাঁচা শালপাতায় সকলে একসাথে খেতে বসেছে। নুন ছাড়া অন্য কোনো উপকরণই নেই। কাছেই বড় বড় গর্তের মধ্যে ডালপালা পুড়ছে। একটা ছোকরা সেখানে বসে কাঁচা শালের লম্বা ডাল দিয়ে আগুনে ডালপালা উল্টে দিচ্ছে। ওই গর্তের মধ্যে কি গো, কি পুড়ছে? তারা খাওয়া ছেড়ে সকলে একযোগে উঠে দাঁড়িয়ে ভীত চোখে আমার দিকে তাকিয়ে থতমত খেয়ে বলল,
লকড়ি কয়লা হুজুর।
লকড়ি কয়লা আছে।
লকড়ি কয়লা আছে।
হ্যাঁ হুজুর।
আমার ঘোড়ায় চড়া মূর্তি দেখে তারা আমাকে বন বিভাগের লোক ভেবে ভয় পেয়েছে। এসব অঞ্চলের বন গভর্নমেন্টের খাসমহলের অন্তর্ভুক্ত। বিনা অনুমতিতে বন কাটা কি কয়লা পোড়ানো বেআইনি। তো তাদের এই ব্যাপারে আশ্বস্ত করে বললাম, একটু জল পাওয়া যায় এখানে? খাওয়া ফেলে একজন ছুটে গিয়ে মাজা ঝকঝকে জামবাটিতে পরিষ্কার জল এনে দিল। কোথাকার জল এটা?
কাছে এই বনের মধ্যে ঝর্ণা আছে, তারই জল।
ঝর্ণা? ঝর্ণা কোথায়?
ঝর্ণা নাই হুজুর, উনুই উনুই।
হ্যাঁ, উনুই আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই পাথরের গর্তে একটু একটু করে জল জমে, এক ঘন্টায় আধ সের জল হয়ে যায়। খুব সাফা পানি, ঠান্ডা भी বহুত আছে।
জায়গাটা দেখতে গেলাম। কি সুন্দর ঠান্ডা বনবীথি।
বনের খুব ঘন অংশে বড় বড় পিয়াল ও কেঁদের ডালপালা দিয়ে ঘেরা একটা নাবাল জায়গা। তলাটা কালো পাথরের, একখানা খুব বড় পাথর যেন ক্ষয় হয়ে ঢেঁকির গড়ের মতো হয়ে গিয়েছে। তার ওপর পিয়াল শাখা ঝুপসি হয়ে পড়ে ঘন ছায়ার সৃষ্টি করেছে। পাথরের খোলে বিন্দু বিন্দু জল জমছে। এইমাত্র জল তুলে নিয়ে গেছে, তাই এখনো আধ ছটাক জলও জমেনি।
ই ঝরনার কথা অনেকে জানে না হুজুর। আমরা বনে জঙ্গলে হর বগত ঘুরে বেড়াই তো আমরা জানি।
নদী ছাড়িয়ে আরও কিছু দূর গেলে পথের দৃশ্য আরও চমৎকার। দুপুর ঝাঁঝাঁ করছে, অপরাহ্নের ছায়া নেই। ডানদিকে লোহা ও পায়োরাইট ছড়ানো উঁচু নিচু জমিতে শুধুই সাদা রঙের গোলগলি ফুলের গাছ ও লাল ধাতু ফুলের জঙ্গল। অমন রুক্ষ অথচ সুন্দর উদ্দাম বন্য ভূমিশ্রী দেখিনি কখনো জীবনে। মাথার উপরের আকাশ কি ঘন নীল! আকাশে কোথাও একটা পাখি নেই। শূন্য মাটিতে বন্য প্রকৃতির বুকে কোথাও একটা মানুষ বা জীবজন্তু নেই। নিঃশব্দ, ভয়ানক নিস্তব্ধতা। মেলায় পৌঁছতে বেলা একটা বেজে গেল। প্রকাণ্ড মেলা। মহিষারড়ি, তিন টাঙা, লক্ষ্মণিয়া টোলা, ভীমদাস টোলা, কাছে দূরের নানা জায়গা থেকে লোকজন, প্রধানত মেয়েরা এসেছে। তারা আমোদ করে খেলো পুঁতির দানার মালা, সস্তা জাপানি কি জার্মানির সাবানের বাক্স, বাঁশি, আয়না, অতি বাজে এসেন্স কিনছে। পুরুষেরা এক পয়সায় দশটা কালি সিগারেট কিনছে। ছেলেমেয়েরা তিলুয়া, রেউড়ি, রামদানার লাড্ডু ও তেলে ভাজা খাজা কিনে খাচ্ছে। মেলার জায়গা থেকে কিছু দূরে একটা শালবনের ছায়ায় অনেক লোক রান্না করে খাওয়া দাওয়া করছে। এদের জন্য মেলার এক অংশে তরি তরকারির বাজার বসেছে। কাঁচা শালপাতার ঠোঙায় শুঁটকি, কুচো চিংড়ি ও লাল পিঁপড়ের ডিম বিক্রি হচ্ছে। লাল পিঁপড়ের ডিম এখানকার একটি প্রিয় সুখাদ্য। হঠাৎ কার যেন ডাক কানে এলো।
ম্যানেজার বাবু।
তাকিয়ে দেখি ভিড় ঠেলে লবটুলিয়ার পাটোয়ারির ভাই ব্রহ্মা মাহাতো এগিয়ে আসছে।
হাজুর, আপনি কখন এলেন? আর সঙ্গে কে?
কি হে ব্রহ্মা, এখানে কি মেলা দেখতে?
না হাজুর, আমি মেলার ইজারাদার আছি। আসেন আসেন, আমার তাঁবুতে চলেন, একটু পায়ের ধুলো দিবেন।
মেলার একপাশে ইজারাদারের তাঁবু, সেখানে ব্রহ্মা খুব খাতির করে আমায় নিয়ে গিয়ে একখানা পুরনো বেন্টউড চেয়ারে বসালো। সেখানে একজন লোককে দেখলাম, অমন লোক বোধহয় পৃথিবীতে আর দেখিনি। লোকটি ব্রহ্মা মাহাতোর কোনো কর্মচারী হবে। বয়স পঞ্চাশ ষাট বছর, খালি গা, রং কালো, মাথার চুল কাঁচা পাকায় মেশানো। সম্ভবত মেলার খাজনা আদায় করছিল, ব্রহ্মা মাহাতোকে হিসেব বুঝিয়ে দেবে। মুগ্ধ হলাম তার চোখের দৃষ্টির ও মুখের অসাধারণ দীন নম্র ভাব দেখে। যেন কিছু ভয়ের ভাবও ছিল সেই দৃষ্টিতে। ব্রহ্মা মাহাতো রাজা নয়, ম্যাজিস্ট্রেট নয়, তার কাছে ওই লোকটার এত দীন ভাব কেন? তার উপরে আমি যখন তাঁবুতে গেলাম, স্বয়ং ব্রহ্মা মাহাতো আমাকে অত খাতির করছে দেখে লোকটা আমার দিকে অতিরিক্ত সম্ভ্রম ও দীনতার দৃষ্টিতে ভয়ে ভয়ে একাধবারের বেশি তাকাতে ভরসা পেল না। লোকটার মুখে কি যেন ছিল, বারবার আমি তাকিয়ে দেখতে লাগলাম। ব্রহ্মা মাহাতোকে লোকটার কথা জিজ্ঞেস করাতে সে বলল,
ওর নাম গিরিধারী লাল, জাতি গঙ্গোতা, বাড়ি কড়ারি তিন টাকা, আমাদের গ্রামে। ছোট ছেলে ছাড়া ওর সংসারে আর কেউ নেই, খুব গরিব। এই মেলায় ওকে দোকানে।